হ্যালো সম্মানীয় দর্শক, আজ আমি আপনাদের দেখাবো 2002-এর ভোটার লিস্ট কীভাবে বার করতে হয়। এখন অনেকেরই বার করতে প্রবলেম হচ্ছে, তো অনেক সময় দেখাচ্ছে সার্ভার ডাউন বা রিলোড নিচ্ছে, পেজ খুলছে না। তো কিভাবে ডাউনলোড করতে হয় সেটি আমি আজকে দেখাবো। তো চলুন যে কোনো একটি ব্রাউজার নিয়ে এখানে লিখব voter list 2002 West Bengal. আমি ওয়েস্ট বেঙ্গল থেকে বিলং করছি, তাই ওয়েস্ট বেঙ্গলের দেখাচ্ছি। দেখুন, এটার উপরে আমি ক্লিক করছি। তো প্রথমেই যেই সাইটটি রয়েছে, প্রথমেই দেখুন এই সাইটটি রয়েছে, এই সাইটটির উপরে ক্লিক করব। তো সাইটটির উপরে আমি ক্লিক করছি, করার পরে দেখুন এইরকম একটি আসবে। ভালো করে লক্ষ্য করবেন, এখানে লেখা সাইটটি খুলে নিলাম। এরপরে লক্ষ্য করুন এখানে একটা নোটিশ শো করছে। এই নোটিশটি প্রথমটার উপরে ক্লিক করব না, দ্বিতীয়টার উপরে ক্লিক করব। এখানে দেখুন এই যে ইলেকট্রল রোল অফ SRI 2002, 2002-এর উপরে ক্লিক করছি। করার পর দেখুন এখানে সমস্ত জেলাগুলো চলে আসছে। আমি যে কোনো জেলা একটা নিচ্ছি, আমি হুগলি জেলা নিচ্ছি, হুগলি এর উপরে ক্লিক করলাম। করার পরে আপনার বিধানসভাটা আপনি নির্বাচন করবেন। এখানে বিধানসভা আমি গোঘাট নিচ্ছি। এরপরে দেখুন আপনার 2002 সালে যে ভোটার কেন্দ্র ছিল, যে বুথ ছিল, 2002-এর বুথগুলোর নামগুলোই আসবে, কিন্তু অন্য আসবে না। এখন অনেক বুথ ভাগ হয়েছে, কিন্তু সেই নাম আসবে না। 2002 সালে যেই বুথ ছিল, বুথের নাম ছিল, সেই স্কুলের নাম ধরে এখানেতে সার্চ করতে হয়। তো যে কোনো আমি একটা দেখাচ্ছি, তো আমি দেখাচ্ছি আর্নউড সেকেন্ডারি স্কুল, এটার উপর আমি ফাইনাল রোলের উপরে ক্লিক করছি। এরপরে আমি ক্যাপচার দিয়ে দিচ্ছি। তো ক্যাপচার দেওয়ার পরে আমি ভেরিফাই করছি, করার পরে দেখুন আমার টোটাল লিস্ট চলে আসছে। তো এইভাবে আপনি বার করতে পারবেন। আপনার যেই নামটি দরকার সেই পেজটিকে প্রিন্ট আউট করবেন, করে আপনি আপনার কাছে রেখে দেবেন বা কাস্টমারে হলে কাস্টমারকে দিয়ে দেবেন। Thank you friend.